নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু বর্তমান পরিস্থিতিতে মানসিকভাবে আমরা কেউ ভালো নেই, তাও আমাদের কাজ করতে হবে। তাই আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে এলাম, চটপটা রেসিপি। রাস্তার পাশে যে বড়াগুলো বিক্রি হয় সেই বড়া আমরা আজকে করব। খুব সামান্য উপকরণ ঘরে থাকা জিনিস দিয়ে করছি। তাহলে শুরু করা যাক। এখানে একশো গ্রাম সোনামুগ ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছি দু ঘন্টা আগে। আর নিয়েছি কি একটু ধনের গুঁড়ো, একটু হলুদ, একটু নুন, হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন আর একটু আমচুর পাউডার। সবই ঘরে থাকে। আর ভাজার জন্য সাদা তেল লাগবে। তাহলে প্রথমে ডালটা পেস্ট করে নেই। মিক্সির জারের মধ্যে হাফ ইঞ্চি আদা দিলাম, চার পাঁচ কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে পেস্ট করে নিলাম। করবে না, শুকনোই পেস্ট করে নিতে হবে। তাকে আদা রসুন লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম। ডালটা বেটে নিয়ে এলাম। এবারে ডালের মধ্যে স্বাদ মতো নুন মিশিয়ে দিচ্ছি, একটু হলুদ দিলাম, গুঁড়ো, মশলা, কোয়াটার চামচ গোলমরিচ, সবগুলো দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আগে একটা কড়া বসিয়ে দিলাম, বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। এই তেলটাতে ভাজা হবে। এবারে বড়াগুলো ভেজে নিচ্ছি। হ্যাঁ, বড়াগুলো এক পিঠ হয়ে গেছে, এবারে উল্টে দিলাম। লো টু মিডিয়ামে রেখে বড়াগুলো ভাজছি। চড়া আঁচে ভাজলে বড়াগুলোর ভেতরে কাঁচা থেকে যাবে, মুখরোচক হবে না। তাই লো টু মিডিয়ামে রেখে বড়াগুলো ভেজে নিচ্ছি। এবারে বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। তোলার সময় গ্যাসটা ফুলে দিয়ে তুলতে হয়, তাহলে তেলটা অ্যাবজর্ব করে না। করে একটা টিস্যু পেপারের ওপরে রেখে নিচ্ছি।
বড়াগুলো ভাজা হয়ে গেল, এবার আমি পরিবেশন করে দিচ্ছি। বিট নুন ছড়িয়ে দিচ্ছি চটপটার জন্য। একটু চাট মশলা ছড়িয়ে দিতাম, দিলাম মুখরোচক হবার জন্য, চটপটা লাগবে। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিও, আর পাশের বেল বাটনটা প্রেস করে দেবে। সবাই ভালো থেকো। আজকে তাহলে এখানে আসি, সবাইকে ধন্যবাদ।